আন্না মুহাম্মাদার
তা আমরা যে জায়গাটিতে এসে সবচাইতে বড় একটি বিষয় উপলব্ধি করলাম, সবচাইতে বড় একটি জিনিস আমরা আজকে দেখলাম, সেটি হচ্ছে, এটি হচ্ছে দেখে মনে হচ্ছে একটি ছোট ঘর, কিন্তু না, এটি হচ্ছে আমাদের মসজিদ, আমাদের সৃষ্টিকর্তার আরাধনার একটি জায়গা। এবং এই মসজিদটি এই মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন, মাঠের চারিদিকে মোটামুটি এখানে টোটাল একশো চল্লিশ বিঘা জমি আছে। এখানে তিন থেকে চারটি বাড়ি বসবাস করেন। তা ওনারা বেশিরভাগই ইসলাম সম্প্রদায়ের, তাই ওনারা একটি এখানে মসজিদ করেছেন কৃত্রিমভাবে, যে মসজিদে তেনারা পাঁচবার নামাজ পড়েন এবং ঈশ্বরের আরাধনা করেন, সৃষ্টিকর্তার আরাধনা করেন। তাই এই মসজিদটি দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম যে ঈশ্বরের আরাধনা করার জন্য আমাদেরকে উপযুক্ত জায়গা, উপযুক্ত প্ল্যাটফর্ম, উপযুক্ত প্লেস, প্লেসের প্রয়োজন নাই। আমাদের যেখানে আমাদের ঈশ্বরের আরাধনা করার জন্য, সৃষ্টিকর্তা আরাধনা করার জন্য আমাদের যে কোনো পরিবেশে আমাদের মনের ইচ্ছা থাকলে আমরা আরাধনা করতে পারি, ঈশ্বরকে ডাকতে পারি। তো সেরকমই এখানে একটি মসজিদ এখানে রয়েছে এবং সেই মসজিদে আজান হয়, পাঁচবার নামাজ হয় এবং এখানকার যে তিন চারটে ফ্যামিলি রয়েছে যারা পদ্মা ভাঙনে চলে গেছে, ওনারা এখানে বসবাস করেন, ওনারা প্রত্যেকেই এখানে সময় মতো নামাজ পড়েন। তা সত্যি এই জায়গাটি এসে আমি মুগ্ধ হয়ে গেছি যে চারিদিকে যাতায়াতের কোনো জায়গা নেই, কোনো রাস্তা নেই, মোটামুটি একশো চল্লিশ বিঘা জায়গা, তার মাঝে এই তিনটে ফ্যামিলি, চারটে ফ্যামিলি যারা এখানে বসবাস করেন, নামাজ পড়েন। তা সত্যি বিষয়টি আমি মুগ্ধ হয়ে গেছি এবং ঈশ্বরের আরাধনা করার জন্য যে আমাদের উপযুক্ত পরিবেশের প্রয়োজন নয়, আমরা যেখানে ইচ্ছে সেখানে আমরা ডাকতে পারি, সেটার একটি উদাহরণ এবং প্রত্যক্ষ উদাহরণ যেটা আমি আজকে দেখে এখানে উপলব্ধি করলাম এবং বিষয়টি আমি তুলেও ধরার চেষ্টা করলাম, কারণ এটি একটি অত্যন্ত একটা সুন্দর একটি বিষয়।
আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।